মালামাল নেওয়ারও সিস্টেম আছে, কলাও নিতে আছে বরিশাল থেকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। তা নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। দর্শক সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। বরিশাল লঞ্চঘাট থেকে ভোলার উদ্দেশ্যে যে একতলা দোতলা লঞ্চগুলো যায়, আর সেই লঞ্চেরই একটা নতুন ভিডিও। দর্শক, দুপুরবেলা সেই ক্ষেত্রে কিন্তু এখানে একটু যাত্রীদের কিন্তু একটু ভিড় থাকে, কারণ ভোলার ঘাটে কিন্তু দুপুর টাইমে কিন্তু একটু মোটামুটি যাত্রীর ভিড় থাকে। বেশ কিছু লঞ্চ কিন্তু সিরিয়ালে আছে, তারা কিন্তু দুপুর টাইমে কিন্তু একসাথে কিন্তু 4-5টা লঞ্চও ছাড়ে যাত্রীর ই বোঝা। কিন্তু ছাড়ার কিন্তু প্রায় সময় হয়ে গেছে, তারা কিন্তু একটু পর পরে কিন্তু সিটি দিতে আছে। ভোলা যারা যান তারা নিচে কিন্তু 120 টাকা আর উপরে 150 টাকা। আর মালামালও নেয়, মালামাল নেওয়ারও সিস্টেম আছে। আজকে কিন্তু ওয়েদারটা খুব চমৎকার ওয়েদার, আকাশে দেখতে পারতেছেন ওয়েদারটা কিন্তু খুব চমৎকার লাগতেছে। এই সাইডে কিন্তু কলাও নিতে আছে বরিশাল থেকে। এই ভিডিও আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরো ভিডিওতে। দর্শক, আল্লাহ হাফেজ।